সুসাগুলি আলাদা করে গিরুস্তি দানগুলি বাড়ি পর্যন্ত লইয়া যা। আর আজকে যারা এই জায়গা আছেন, আজকে সরাসরি খালি এই মাহফিল না তো, এই জান্নাত না, সরাসরি এই জান্নাত নিয়ে ঠেয়াইব। সুবহানাল্লাহ কইতেন না? আসুন আলোচনার ভিতরে ঢুকে যাব মহব্বতে দুরূদ শরীফ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা লানা মুহাম্মাদ। দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা। ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা মাশাআল্লাহ মাওলানা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীর নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি মাদিনা বিয়ানা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আসুন বাবারা ভাইরা, বলতেছিলাম আপনারা যে জায়গা বসছেন এটা কিসের বাগান? জান্নাতের বাগান। আমার আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ কোরআন ওয়াজ করে, সরাসরি কোরআন দিয়ে শুরু করে দিলাম। আমার আল্লাহ কই দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহর ইবাদতে যাবি, আমি আল্লাহ তো তোমাদেরকে কেন সৃষ্টি করলাম? আমি আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি অসংখ্য অগণিত ফেরেশতা আছে, আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকার জন্য ফেরেশতারা আছে, তারপরও আমি কেন তোমাদেরকে সৃষ্টি করলাম? ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ কয় আমি মানুষের জিন বানাইছি আমার ইবাদত করার লাইগা। সুবহানাল্লাহ কইতেন না ভাই সাহেব? আজকের মাহফিলটা ইবাদতের মধ্যে পড়ে কিনা? পড়ে না? এটা ইবাদতের মধ্যে পড়ে না? কেমন ইবাদত? বাবারে বাবা, হে আপনারা কোন সময় থেকে বইছেন ভাই সাহেব? বসতে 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 অনেকক্ষণ বসছেন। বক্তা তো চেঞ্জ হয় কিন্তু শ্রোতা চেঞ্জ হয় না। আপনারা এরকম লোক আছেন যে হ আমরা নীলিখা লোক বইছি, এখন বাঁশ গাড়ির লোক আইব, ঠিক হবে? এই যে আপনারা বসছেন, কিন্তু আপনাদের বরকতটা একটু বেশি ভাই সাহেব, যেহেতু আপনারা শ্রোতা চেঞ্জ হয়েছে না বক্তা চেঞ্জ হয়েছে, আপনারা বসছেন। আমার আল্লাহ কয় আমার আদরের বান্দারা, আমি আল্লাহ আমার বন্ধুর ভালোবাসে যারা জান্নাতের বাগানে গেছো, আজকের এটা জান্নাতের বাগান নয়, এটা ইবাদতের কারখানা বানায় দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইভাবে কোরআন হাদিসের আলোচনা যখন শুনতেছেন, আমার নবী হাদিসে বলে মাজলিসু ফিকহ খায়রুম মিন ইবাদাতি 60 সানা। আমার নবী হাদিসে কয় উম্মতেরা রে, এমন একটা মজলিসে যখন তুমি বসলা, অল্পটুকু সময় যখন বসলা, এই বসার উসিলায় আমার আল্লাহ 60 বছরের নফল নাম ইবাদতের চেয়ে বেশি নেকি আমার আল্লাহ দান কইরা দিব। সুবহানাল্লাহ কোন। তাহলে বাজেট কম পাইছেন না বেশি পাইছেন? আমরা বেশি না না ভাই সাহেব, আমরা শেষ কাটাইলা, আমরা পরে আর কোন উম্মত আছে? আল্লাহ কোরআনে কইছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমরা সর্বশ্রেষ্ঠ। সর্বশ্রেষ্ঠ আজকে কারা প্রমাণ করছেন? যারা এখনো পর্যন্ত আছেন। কি কোন? যারা ফাইনাল খেলা পর্যন্ত যায়, হেরা কি প্রথম রাউন্ডের বাদ পড়ে না ফাইনাল পর্যন্ত যায়? তা আপনারা তো ফাইনাল বক্তা পর্যন্ত লইছেন, তাহলে বোঝা গেল আপনারা শ্রেষ্ঠত্ব ধরে রাখছেন, আর যেটি গেছে গা এটি শ্রেষ্ঠত্ব ধরে রাখতেছেন।